dream mobile ধুবুলিয়ার আরো নতুন নতুন কিছু স্টকের ভিডিও নিয়ে দেখতে পাচ্ছ। এখানে আমাদের 1800 টাকা দিয়ে আজকে ফোন স্টার্ট হচ্ছে। এখানে অনেক দামে 2300 টাকা, 2200 টাকা অনেক সেট পেয়ে যাবে, 3500 টাকা, 3300 টাকা, এরকম প্রচুর কম কম দামে সেট আছে দেখতে পাচ্ছ। এই যে 4200 এরকম, ঠিক আছে। এই দেখো এরকম ভালো ভালো ডিসপ্লের দামে আজকে তোমাদের আমি ফোন দেবো। এই অ্যামোলেড ডিসপ্লের সাথে এই ডিসপ্লের যা দাম তার থেকে কম দামে তোমাদের আমি এই ফোনটা দেবো, ঠিক আছে। Redmi K20 Pro gaming set আছে এখানে, OnePlus 10 Pro আছে, এটারও গাইস ডিসপ্লের দামে ফোন পেয়ে যাবে। এখানে গাইস iQOO Neo 10 আর একদম ফোনের কন্ডিশনগুলো দেখো, একদম সুপার মিন্ট কন্ডিশন, ঠিক আছে। চারিদিকে দেখতে পাচ্ছ সুপার মিন্ট কন্ডিশন। এই দেখো এটা হচ্ছে একদম বক্স থেকে ওপেন হয়েছে ফোন, একটা স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু দেখাতে পারবে না, সব একদম সুন্দর কন্ডিশনের ফোন তোমাদের দিয়ে দেবো। এর মধ্যে super mint, mint, good condition সব ফোন আছে, সেই হিসাবে তোমাদের আমরা দাম নিয়ে নেবো। আর সব থেকে কম দামের মধ্যে যদি ভালো ফোন তোমাদের নিতে হয় তাহলে আসতে হবে গাইস dream mobile Dhubulia. এরকম আজকে স্টকগুলো তোমাদের দেখাই। এখানে গাইস আমাদের কাছে যে কম দামে ভালো ভালো স্টকগুলো আছে সেগুলো দেখায়। রেডমির K20 Pro, এই দেখো রেডমির K20 Pro একদম সুপার মিন্ট, একদম চকচক করছে ফোন দেখতে পাচ্ছ। স্ন্যাপড্রাগন 855-এর ফ্ল্যাগশিপ প্রসেসর আছে এখানে, 6 লাখ অ্যান্টুটু স্কোর, মানে তোমরা এর মধ্যে হেভি সুন্দর কোয়ালিটিতে BGMI খেলতে পারবে, গেমিং করতে পারবে, ঠিক আছে। 6 লাখ অ্যান্টুটু স্কোর আছে ফোনে, পপ আপ সেলফি আছে, একদম সুপার মিন্ট ওপেন বক্সের মতো কন্ডিশন আছে ফোনের। ক্যামেরাটাও খুবই সুন্দর। এখানে স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবে, 48 এমপির ক্যামেরা পাবে, দেখতে পাচ্ছ ফোনের কন্ডিশন দেখো একদম সুপার মিন্ট কন্ডিশন। এটা খুবই কম দামে, ডিসপ্লের দামে 7500 টাকা। ফোনটা তোমাদের দিয়ে দেবো গাইস 7600 টাকায়, ঠিক আছে। ডিসপ্লে সার্চ করো, 7,000 7.5-এর বেশি পড়বে, AMOLED display, in display fingerprint দিয়ে পেয়ে যাবে। 6 GB RAM, 128 GB ROM. Next আছে আমাদের কাছে গাইস Redmi 12 5G, একদম বক্স থেকে ওপেন করা, সুপার মিন্ট কন্ডিশন, 6500 টাকায়, 4 GB RAM, 128 GB storage দিয়ে, G88-এর প্রসেসর আছে, 4 GB RAM, 128 GB ROM, ঠিক আছে। G88-এর প্রসেসর আছে এখানে দেখতে পাচ্ছ, 5000 এমএচের ব্যাটারি আছে। এখানে গেমিং করতে পারবে যারা ফ্রি ফায়ার খেলো বা গেম খেলো তাদের জন্য ফোনটা খুবই ভালো হবে। নেক্সট এখানে আছে গাইস ব্যাক ব্রেক, এটা দেখতে পাচ্ছ রেডমি নোট 8 প্রো, ব্যাকটা শুধু ব্রেক আছে, খুবই কম দামে পেয়ে যাবে 4500 টাকা এটা, ঠিক আছে। গেমিং ফোন, এক্সট্রিমে BGMI চলে, খুবই সুন্দর কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ হেভি সুন্দর, বক্স পেয়ে যাবে, চার্জার পেয়ে যাবে, শুধু ব্যাকটা ব্রেক আছে বলে এত কম দামে তোমরা পাচ্ছ। G92-র প্রসেসর আছে, 4500 টাকা অফার প্রাইস। তো আজকালের মধ্যে যারা অর্ডার করবে তারা পেয়ে যাবে। ব্যাকটা চেঞ্জ করে নিতে পারো, কভার লাগিয়ে ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই, হেভি সুন্দর কন্ডিশন ফোনের। নেক্সট আমাদের কাছে আছে গাইজ 8 জিবি র্যামের রেডমির, এটা দেখতে পাচ্ছ গাইজ রেডমির 10 পাওয়ার, 8 জিবি 128 জিবির ফোন গাইজ, খুবই কম দামে। এটা তোমরা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 6100 টাকায়, 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এটাও গাইজ গেমিং ফোনের স্পেসিফিকেশানস একবার তোমাদের আমি দেখিয়ে দিই। 6000 এমএচের ব্যাটারি আছে, বড় ব্যাটারি 6000 এমএচের, 8 জিবি র্যাম আছে, 680 স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, 50 এমপির ক্যামেরা, 6000 এমএচের ব্যাটারি।
8 GB RAM, 128 GB ROM, Corning Gorilla গ্লাসের প্রোটেকশন আছে, fingerprint sensor, micro SD card সব সাপোর্ট আছে। একদম সুপার কন্ডিশনের ফোন, এটাও পেয়ে যাবে আমাদের কাছে খুবই কম দামে গাইস, 6100 টাকায়। ওকে, নেক্সট কম দামের সেটগুলো দেখাবো। এটা হচ্ছে গাইস রেডমির 13C, এটা 4G আছে, এটাও সুপার মিন্ট কন্ডিশন দেখতে পাচ্ছ, একদম সুপার মিন্ট। এটা অফার প্রাইস আছে গাইস 6900 টাকায়। যারা মেসেজ করবে আজকালের মধ্যে অফারে এই ফোনটা পেয়ে যাবে। রেডমি 13C একদম super mint condition, gaming processor আছে, মিডিয়াটেকের সরি স্ন্যাপড্রাগনের মনে হয় প্রসেসর আছে, একবার দেখে বলে দিচ্ছি তোমাদের আমি। এখানে 90 হার্টজের ডিসপ্লে পেয়ে যাবে, মিডিয়াটেক হিলিও G85-এর প্রসেসর, 50 এমপির এআই ক্যামেরা, ঠিক আছে। খুবই সুন্দর কন্ডিশন, একদম নতুন কন্ডিশনের মতো। 10, 11, 11,000, 10,500 এরকম নতুন দাম আছে, এটা খুবই কম দামে আমাদের কাছে পেয়ে যাবে, একদম সুপার মিন্ট ওপেন বক্সের মতো কন্ডিশন। ওকে, নেক্সট আছে আমাদের কাছে গাইজ রেডমির, এখানে দেখতে রিয়েলমি 10, ঠিক আছে, Realme 10 4G set, 4 GB RAM, 128 GB storage, AMOLED display. ডিসপ্লের দামে এটাও গাইজ তোমাদের ফোন দেবো। মিন্ট কন্ডিশন আছে ফোনের, খোলা হয়নি, কিচ্ছু হয়নি, একদম দেখতে পাচ্ছ সুপার কন্ডিশন ফোনের। বক্সে ফাস্ট চার্জার পেয়ে যাবে, হেভি তাড়াতাড়ি চার্জ হয়, চার্জিং ব্যাকআপও খুব সুন্দর। অ্যামোলেড ডিসপ্লে গাইজ ফোনের মধ্যে, AMOLED display, in display fingerprint নেই, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবে তোমরা ফোনের। ওকে, একদম সুপার কন্ডিশনের ফোনটা। স্পেসিফিকেশানস তোমাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি ফোনের, খুবই সুন্দর স্পেসিফিকেশানস। তো চলো, এখানে মিডিয়াটেক হিলিও G99-এর চিপসেট আছে, গেমিং চিপসেট G99, 90 হার্টজের অ্যামোলেড ডিসপ্লে, 5000 এমএচের ব্যাটারি, 50 এমপির এআই ক্যামেরা। তো গেমিং করার জন্য এটাতে নোট 8 প্রোতে এত ভালো গেমিং চলে G90T-র, আর এখানে G99-এর প্রসেসর, তো কত সুন্দর গেমিং চলবে তোমরা বুঝতেই পারছো। তো যারা গেমিংয়ের জন্য ফোন নিতে চাও, এটা খুবই কম দামে তোমরা পেয়ে যাবে, মাত্র আমাদের কাছে 6000 টাকায়, 6000 টাকায় পেয়ে যাবে এই সেটটা, 6000 টাকায় পেয়ে যাচ্ছ। ওকে, নেক্সট আমাদের কাছে গাইজ এখানে এটা যে guys Oppo Reno 2Z, Oppo Reno 2Z একদম সুপার মিন্ট কন্ডিশন দেখতে পাচ্ছ, পপ আপ সেলফি আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে, in display fingerprint, Oppo Reno Z, heavy সুন্দর ব্যাটারি ব্যাকআপ, সুন্দর ফোন, বক্স পেয়ে যাবে, ফাস্ট চার্জিং পেয়ে যাবে। ক্যামেরা গাইজ সামনের ক্যামেরা একদম তুফান ক্যামেরা দেখতে পাচ্ছ, একদম সুপার মিন্ট কন্ডিশন ফোনটার, আর একদম হেভি পপ আপ সেলফি পেয়ে যাবে। ব্যাক ক্যামেরাও সুন্দর, যারা ক্যামেরার জন্য ফোন নিতে চাও, 8 জিবি র্যাম 256 জিবির 4G set যেগুলো দেখাচ্ছি, এই ফোন পেয়ে যাবে তোমরা আমাদের কাছে মাত্র গাইজ 7500 টাকায়, ঠিক আছে, অফার প্রাইস 7500 টাকায় ফোনটাও তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। এটা হচ্ছে গাইজ ভিভো T1X, 4 GB 128 GB, একদম সুপার মিন্ট কন্ডিশন, 4 GB 128 GB set. এই দেখো কন্ডিশনটা একবার দেখো, সুপার মিন্ট কন্ডিশন, এটা পেয়ে যাবে আমাদের কাছে মাত্র গাইজ 5900 টাকায়, ঠিক আছে। এটা অফার প্রাইস, এটা 6000 টাকা নর্মাল দাম, যারা অনলাইন থেকে আসবে দূর থেকে তার জন্য এই কম দাম, অনলাইন থেকে যারা অর্ডার করবে বা যারা আসবে তাদের জন্য। নেক্সট আছে আমাদের কাছে গাইজ এখানে কম দামেরও সেট আছে, এটা হচ্ছে গাইজ রেডমি নোট 9, আর একটা রেডমি নোট 9 আছে, ওটাও তোমাদের আমি দেখাচ্ছি। এই যে গাইজ দুটো রেডমি নোট 9 আছে, এটা আছে গাইজ 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, এটা তোমাদের পড়বে হচ্ছে গাইজ যে 5900 টাকা, ঠিক আছে। 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, 5000 এমএইচের ব্যাটারি পেয়ে যাবে ফোনের মধ্যে, দেখতে পাচ্ছ 5020 এমএইচের ব্যাটারি, 48 এমপির এআই ক্যামেরা, হিলিও G85-এর গেমিং প্রসেসর, 22 ওয়াটের ফাস্ট চার্জার। তো এরকম খুবই সুন্দর অফার প্রাইস এটা আমাদের কাছে তোমরা পেয়ে যাবে হচ্ছে 5900 টাকা। আরও কম দামে গাইজ এটা পেয়ে যাবে হচ্ছে কি 5100 টাকায়। Redmi Note 9 4 GB 128 GB, super mint condition, দেখতে পাচ্ছ একদম super mint condition Redmi Note 9, okay. 4 GB RAM, 64 GB storage, একদম সুপার মিন্ট, এটা পেয়ে যাবে গাইজ 5100 টাকায়। তো আরও ডিসকাউন্ট করে দেবো যারা অনলাইন থেকে আসবে, জলদি আসতে হবে গাইজ dream mobile dhubulia, নিচে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট আছে গাইজ ওপোর A54, এটাও guys 4G set, super condition একদম দেখতে পাচ্ছ, 4 জিবি র্যাম আছে, 64 জিবি স্টোরেজ। একবার তো একবার দেখে নিই, স্পেসিফিকেশন দেখিয়ে দিচ্ছি। এটা গাইজ আছে 5000 এমএচের ব্যাটারি, 16 এমপির এআই সেলফি ক্যামেরা, 18 ওয়াটের ফাস্ট চার্জার। এখানে ডিসপ্লেটাও ভালো কোয়ালিটির লাগানো আছে। এটা গাইজ আমাদের কাছে পেয়ে যাবে এটাও কম দামে 5800 টাকায়, ঠিক আছে? 5800 টাকা, এত সুন্দর কন্ডিশনের ফোন দেখতে পাচ্ছ, কন্ডিশনটা দেখো ফোনের একদম সুপার কন্ডিশন, ঠিক আছে? এই ফোনটাও পেয়ে যাবে খুব কমই দামে। এটা যে গাইজ ভিভো Y20G, 4700 টাকায় ভিভোর সেট Y20G, সুন্দর ক্যামেরা, 4 জিবি র্যাম, এটা 64 জিবি স্টোরেজ দিয়ে দেখতে পাচ্ছ। ফোনের কন্ডিশন দেখো গাইজ, একদম আমরা সুন্দর কন্ডিশনের ফোন, না খোলা টোলা ফোন আমরা সেল করি বেশিরভাগই। আর খোলা থাকলে আমরা বলে দিই যে এই ফোন খোলা আছে বা এটা প্রবলেম আছে, কোনো প্রবলেম তাহলে ফোন তুলি না, ঠিক আছে? খোলা ফোন, রিপেয়ার ফোন যেটা বলে দেবো, কোনো চাপ নেই। 5000 এমএচের ব্যাটারি আছে, 80 ওয়াটের ফাস্ট চার্জিং আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে। সুপার কন্ডিশনের ফোন গাইজ, একদম সুপার কন্ডিশন দেখতে পাচ্ছ ভিভোর সেট, এটা পেয়ে যাবে গাইজ একদমই কম দামে আমাদের কাছে। এটা পেয়ে যাবে গাইজ 4900 টাকায়, ঠিক আছে? 4900 টাকায় এটা অফার প্রাইস। নেক্সট আমাদের কাছে অ্যামোলেড ডিসপ্লের সাথে পেয়ে যাবে গাইজ স্যামসাংয়ের ফোন। স্যামসাংয়ে দেখতে পাচ্ছ F22, এই দেখো অ্যামোলেড ডিসপ্লে দিয়ে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ফোনের মধ্যে অ্যামোলেডও না, সুপার অ্যামোলেড ডিসপ্লে। তো একদমই কম দামে এই ফোনটা দেখতে পাচ্ছ স্যামসাংয়ের সেট, বক্স পেয়ে যাবে ফোনের সাথে, ফোনের চার্জার পেয়ে যাবে, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ, ফোনের সুপার অ্যামোলেড, এই দেখো সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবে, 48 এমপির ক্যামেরা পেয়ে, 6000 এমএচের ব্যাটারি, 15 ওয়াটের ফাস্ট চার্জিং। 6000 এমএচের ব্যাটারি মানে সারাদিন তুমি ফোন ইউজ করো কোনো প্রবলেম নেই গাইজ, চার্জ শেষ হবে না। তার মধ্যে আবার অ্যামোলেড ডিসপ্লে, বিশাল ব্যাটারি ব্যাকআপ, তুমি ইউজ করলে মানে বুঝতে পারবে গাইজ। আমি সকালবেলায় ভিডিও দেখছিলাম, এই দেখো 94%, 1 ঘন্টার বেশি ভিডিও দেখার পরে এখনও 94% চার্জ ফোনের মধ্যে আছে। ক্যামেরাও হেভি সুন্দর ক্যামেরা, একবার তোমাদের আমি দেখিয়ে দিই ক্যামেরাটা। এ দেখো ক্যামেরা দেখো, সেলফি কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি হেভি সুন্দর ক্যামেরা, ব্যাক ক্যামেরাটাও খুবই সুন্দর। সো চলো এই ফোনটা পেয়ে যাবে তোমরা আমাদের কাছে অফার প্রাইসে, এটাও গাইজ 5300 টাকায়, ঠিক আছে? অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লের দামই 4500 টাকা, 5300 টাকায় ফোন পাচ্ছ গাইজ, বুঝতেই পারছো কীরকম। সো ওভারঅল গাইজ আরও ফোনগুলো তোমাদের দেখাচ্ছি। এখানে আছে হচ্ছে গাইজ রিয়েলমির 3, ঠিক আছে? রিয়েলমির 3 MediaTek Helio P70 gaming processor, MediaTek P70-র processor আছে এটাতে। এটাও খুব সুন্দর ফোন গাইজ, একদম কন্ডিশন, 3 জিবি র্যাম, 32 জিবি স্টোরেজ, 4200 টাকায় পেয়ে যাবে। এটা গেমিং ফোন, গেমিং প্রসেসর লাগানো আছে, ফোনের ক্যামেরাও তার সাথে সাথে খুবই সুন্দর, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে ফোনটার। চার্জিং ব্যাকআপও আমি দিয়ে রেখেছি, খুবই সুন্দর চার্জিং ব্যাকআপ। এটাও পেয়ে যাবে খুব কম দামে গাইজ, আসতে হবে তোমাদের dream mobile ধুবুলিয়ায়। এ দেখো ক্যামেরা কোয়ালিটি দেখো ফোনের এই দামের মধ্যে গাইজ, সুন্দর ক্যামেরা, সেলফি ক্যামেরাও খুবই সুন্দর। মানে এই দামে ফোনই হয় না, একটা হচ্ছে টাইপ ফোন কিনতে গেলেও 3000 টাকা পড়ে যায় জিওর সেট কিনতে গেলে, সেখানে তোমরা 4000 টাকা এত সুন্দর ফোন পেয়ে যাচ্ছ। নেক্সট আছে আমাদের কাছে গাইজ 3400 টাকায়, 3300 টাকা যাওয়ার Redmi 8A dual, Redmi 8A dual এই সেটটা পেয়ে যাবে 3 জিবি র্যাম দিয়ে, 32 জিবি স্টোরেজ, 5000 এমএচের ব্যাটারি পেয়ে যাবে। ফোনের কন্ডিশন দেখতে পাচ্ছ, এটা সাইডে কভারের দাগ, তাছাড়া একদম সুপার কন্ডিশন। এই দেখো সেটটা, সো এটা মনে হয় চার্জ, সো এই ফোনটা হচ্ছে চার্জ নেই, ঠিক আছে। তো তোমরা এসে চেক করে যাবে। কোয়ালকম স্ন্যাপড্রাগন 439-এর প্রসেসর, কর্নিং গরিলা গ্লাস 5-এর প্রোটেকশন, 18 ওয়াটের ফাস্ট চার্জিং, 5000 এমএচের ব্যাটারি আর 13 এমপি প্লাস 2 এমপির এআই ক্যামেরা পেয়ে যাচ্ছ ফোনের মধ্যে গাইজ, একদম কম দামে 3300 টাকা এই ফোনটা। নেক্সট আছে গাইজ আমাদের কাছে রেডমির নোট 7 প্রো, রেডমি নোট 7 প্রো দেখতে পাচ্ছ guys, 4 GB RAM, 64 GB storage, gaming phone, Snapdragon 665-এর processor আছে এখানে দেখতে পাচ্ছ। সুপার কন্ডিশন ফোনের, 48 এমপির ক্যামেরা, ঠিক আছে, ক্যামেরাও খুবই সুন্দর, এখানে ডুয়েল ক্যামেরা আছে, 48 এমপি প্লাস 5 এমপির, সুন্দর কন্ডিশন ফোনটার। এটা হচ্ছে গাইজ ব্যাগটা হালকা হালকা উঠে গেছে, মানে গেম খেলতে খেলতে গরমের জন্য, সেজন্য এটা অফার প্রাইসে পেয়ে যাবে আমাদের কাছে 4000 টাকায়। দেখো, ঠিক আছে, এটা তো চার্জ নেই, চার্জ দিতে হবে। 4000 টাকায় তোমাদের জন্য অফার এই সেটটা, যারা নিতে চাও তাড়াতাড়ি মেসেজ করো, 4000 টাকা অফার। স্যামসাংয়ের সেট আছে গাইজ অ্যামোলেড ডিসপ্লে দিয়ে, ঠিক আছে, বেশিরভাগ ফোন আমাদের চার্জ দেওয়া থাকে না, তো দেখাচ্ছি স্যামসাংয়ের সেট, এটা তো মনে হয় চার্জ নেই। সো এই সেটটাও সুপার কন্ডিশন, ফোনটায় চার্জ নেই, 4 জিবি র্যাম, 64 জিবি রোম দিয়ে AMOLED display, in display fingerprint পেয়ে যাবে। স্যামসাংয়ের সেট একদম সুপার কন্ডিশন দেখতে পাচ্ছ, সুপার মিন্ট যাকে বলে, একদম সুপার মিন্ট কন্ডিশন গাইজ, খুবই কম দামে পেয়ে যাচ্ছ তোমরা আমাদের কাছে এই সেটটা। এই সেটটা গাইজ আসবে মাত্র তোমাদের জন্য অফার 5300 টাকায়, অ্যামোলেড ডিসপ্লের দামে ফোন দিয়ে দেবো, 4 জিবি র্যাম দিয়ে 64 জিবি স্টোরেজ সাথে স্যামসাংয়ের ফোন, তাও আবার স্যামসাংয়ের ব্র্যান্ড ভ্যালু, বিল পেয়ে যাবে, বক্স পেয়ে যাবে, চার্জার পেয়ে যাবে, সব পেয়ে যাবে ফোনের সাথে। নেক্সট আছে আমাদের কাছে গাইজ 5500 টাকায় রেডমির 10A, 6 GB RAM, 128 GB storage দিয়ে রেডমির 10A এই সেটটা পেয়ে যাবে, একদম super mint condition, super mint condition, কোনো প্রবলেম নেই ফোনে, একদম স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই, একদম সুপার মিন্ট কন্ডিশন। এই দেখো দোকানের দাম আমরা বেশি দাম হয়েছে, অনলাইনের প্রাইস বাস তোমাদের জন্য 5500 টাকা। আরও অফার করে দেবো, কোনো চাপ নেই, তাড়াতাড়ি চলে আসতে হবে গাইজ dream mobile ধুবুলিয়াতে। নিচে দেওয়া নাম্বার দেখাচ্ছে, শো হচ্ছে, ওখানে কন্ট্যাক্ট করো গাইজ। অনেকে বলো যে নাম্বার কোথায়, নিচে দেওয়া নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট আমাদের কাছে কম দামের যে সেটগুলো, এটা আছে গাইজ পোকোর C30, C50, এটা আমাদের কাছে পেয়ে যাবে গাইজ 4300 টাকায় অফার প্রাইস। 6000 এমএচের মনে হয় এটাতে ব্যাটারি আছে, ঠিক আছে, 6-5 হাজার এমএচের ব্যাটারি হবে। দেখি একবার স্পেসিফিকেশন দেখাই গাইজ। এখানে না 5 ব্যাটারি, এখানে হচ্ছে গিয়ে 5000 এমএচের ব্যাটারি, 10 ওয়াটের চার্জার, 8 এমপির ক্যামেরা, বিরাট ব্যাটারি ব্যাকআপ। ফোনের কন্ডিশনটা একদম সুপার কন্ডিশন দেখতে পাচ্ছ, সুপার কন্ডিশনের ফোন খুবই কম দামে আমাদের কাছে পেয়ে যাবে তোমরা। তো অর্ডার করতে হবে আর আসতে হবে dream mobile dhubulia গাইজ। নিচে নাম্বার হোয়াটসঅ্যাপ করতে পারো, মেসেজ করতে পারো, নিচে নাম্বার শো হচ্ছে। এটা গাইজ অফার, পিছনে মানে ব্যাগটা খোলা হয়েছিল, কোনো প্রবলেম নেই। তাছাড়া ফোনে এখানে ব্যাকের কালারটা হালকা একটু চটে গেছে। তাছাড়া সুপার কন্ডিশনে কম দামের মধ্যে ফোন চাই যাদের, একদম কোনো প্রবলেম নেই, চেক করে দেখে নিয়ে যাবে, সারাদিন বসে চেক করো, কোনো প্রবলেম নেই। আমার বন্ধুরই ফোন, ওর ফটোও লাগানো আছে ফোনে। সো এটাও গাইস খুবই কম দামে পেয়ে যাবে আমাদের কাছে। এটা পেয়ে যাবে গাইস মাত্র আমাদের কাছে 1900 টাকায়, ঠিক আছে। রেডমির এটা আছে, রেডমির কিসের জন্য এটা বক্স পাবে না এটার সাথে, বক্স চার্জার বাদে, বক্স চার্জার নিলে আরও হ্যাঁ চার্জারও দিয়ে দেবো 1900 টাকা একদম ফিক্স হবে, চার্জার দিয়ে দেবো ফোনের সাথে। তো এই ফোনটা পেয়ে যাবে গাইজ 1900 টাকায় রেডমি নোট 7। রেডমির এটাও গাইজ নোট 7 প্রো, এটা বক্স টক্স এসে 4000 টাকা, এটা গাইজ আরও কম দামে 2000 টাকায় রেডমির নোট 7 প্রো পেয়ে যাচ্ছ তোমরা আমাদের কাছে। এটা ডিসপ্লেতে না, এটা গরিলা গ্লাস যেটা লাগানো আছে ফোনের উপরে, টেম্পার্ড গ্লাস, ওটাতে একদম ফ্রেশ ফোন, কোনো প্রবলেম নেই, সব কিছু একদম ওকে, কোনো প্রবলেম ফোন আমরা রাখি না, আগেই বলে দিয়েছি। এটা আছে গাইজ নোকিয়ার সেট, নোকিয়ার দেখতে পাচ্ছ নোকিয়া C01, এই ফোনটা পেয়ে যাবে 2300 টাকা, একদম সুপার কন্ডিশনের ফোন, চার্জার পেয়ে যাবে, বক্স পেয়ে যাবে, একদম সুপার কন্ডিশন। কম দামে ফোন চাই গাইজ 2300 টাকায় নোকিয়ার C1 এই ফোনটা, C01 ফোনটা পেয়ে যাবে তারা। তো জলদি আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারে। দেখো 2500 টাকায়, ঠিক আছে, এই সেটটা পেয়ে যাবে গাইজ 2500 টাকায় রেডমির 3 GB RAM 32 GB storage দিয়ে, এটা তো মনে হয় চার্জ নেই রেডমির, এটা দোকানের দাম দেখো 3000 টাকায় সেল করি না, চার্জ আছে, এটা চার্জার পেয়ে যাবে, বক্স পেয়ে যাবে, ফোনের বিল পেয়ে যাবে মাত্র 2600 টাকায়। তোমাদের জন্য অফার 2500 টাকায়, যারা অনলাইন থেকে আসবে 2500 টাকায় তাদের জন্য অফার ওই ফোনটায়। তো সব স্টকগুলো তোমাদের আমি দেখালাম, সবই সুন্দর কন্ডিশনের। তো তোমাদের মেসেজ করতে হবে, dream mobile dhubulia আসতে হবে সব ফোনগুলো নেওয়ার জন্য। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত।